বড় ক্রিয়েটারদের চ্যালেঞ্জ জানিয়েছি এই গেমটার আড়াই লাখ ডলার জিতে নেবার জন্য।
চলো ভাই, ছোট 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 ছোট।
আমি আটটা টিমকে আলাদা আলাদা লবিতে ভাগ করেছি। যে চারটে টিম একসাথে প্রথমে শেষ করবে তারা এগিয়ে যাবে।
ধরেছি ধরেছি, এই যে যাচ্ছি যাচ্ছি আমি।
মনে করো স্প্রিন্ট করবে, স্প্রিন্ট করবে।
ঠিক আছে, ট্রাম্পোলিন জাম্প, গুড। হ্যাঁ, এটাকে আমাদের ভাঙতে হবে, এটাকে আমাদের ভাঙতে হবে। খুলে গেছে।
বাবা, খুব ভালো, খুব ভালো। চলো চলো চলো।
তোমাদের সবাইকে প্ল্যাটফর্মে আসতে হবে।
থামো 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 থামো। আচ্ছা যাও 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 যাও, চলো।
এই তো খুব ভালো এগোচ্ছ তোমরা।
কার্ল, তুমি পারবে। আমরা প্ল্যাটফর্মের উপর রয়েছি।
এখনো পর্যন্ত কোনো টিমই ফিনিশ করেনি। আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এটা একটা দুর্দান্ত সেট, আর এখানে রয়েছে বত্রিশ জন ক্রিয়েটারস।
আগুন জ্বলছে, সাবধানে খেলো।
চলো চলো, কি করছো?
ও মাই গড, ওটা ক্লাস ছিল।
ও, আমায় ক্ষমা করে দাও বন্ধুরা, আমি লাভায় পড়ে গেছি।
এগোতে থাকো।
ও, ওখানে লেজার আছে।
ভেবো না, এগিয়ে চলো, এগিয়ে চলো, শুধু এগোতে থাকো।
নক হয়েও না, নক হয়েও না। সুইচ করো, সুইচ করো, সুইচ করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হয়েছে। আমি পেরেছি, এদিকে এসো।
আমরা এখানে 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 আমরা।
আমি আছি, আছি।
হ্যামারগুলো আছে, সবাই কিন্তু দেখে খেলবে।
ও গাইস, চলো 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 চলো।
এই তো এরা প্রথম ফিনিশ করেছে।
আমাদের জিততেই হবে, চলো।
আমি শেষে আছি, শেষে আছি।
আমরা পৌঁছে গেছি। আরেকটা, আরেকটা। ওই যে, ওই যে, ওই বাটনটার উপরে চলো, বাটনে।
সেকেন্ড ফিনিশারকে পেয়ে গেছি, আর মাত্র দুটো স্পট বাকি আছে।
আমরা এলিমিনেট হতে পারি না, চলো।
আমি পেরেছি, আমি পেরেছি, এদিকে এসো।
না,
মিস্টার বিস্ট টিম হারতে চলেছে। ভাই, এটা আমাদের চ্যানেল।
কালার দাড়ি কেটে করেই ছাড়বে।
আমি পৌঁছে গেছি।
লাফাও, লাফালেই পৌঁছে যাবে।
পেরেছি।
আর একটা স্পট বাকি আছে, সেটা কে হতে চলেছে?
আছো জেজা।
ওকে ওকে,
আর একটা স্পট, একটা স্পট।
ওহো, ড্যাশ করে খেলাটা শেষ করো। চলো চলো। ইয়ে!
ফাইনাল ফিনিশারকে পেয়ে গেছি।
এটা কি ছিল ভাই?
দুর্ভাগ্যবশত যদি তোমরা এক্সের সামনে দাঁড়িয়ে থাকো তাহলে তোমরা এলিমিনেট হয়ে গেছো, তোমাদের সেট থেকে বেরিয়ে যেতে হবে। আর যে চারটে টিম এখন এখানে রয়েছে, তোমরা আরো এক পা এগিয়ে গেলে তোমাদের ফ্যানেদের জন্য এই আড়াই লাখ ডলার জেতার দিকে। সবাই চলো এবার সেকেন্ড লেয়ারের দিকে। গ্রে টিম, তোমাদের কেমন লাগছে?
খুব ভালো।
ইয়েলো টিম, এই রাউন্ডে একটা টিমই এলিমিনেট হবে, সেটা কি তোমরা হবে?
ওরাও হতে পারে।
ও, এটা অরেঞ্জ হবে।
আমরা তো জানি আমরা বন্ধু।
এটা বেশ মজার হচ্ছে, চলো গেমটা শুরু করি। এই রাউন্ডে তোমরা পরের সেকশনে যেতে পারবে না যতক্ষণ না তোমরা প্রত্যেকটা এনিমিকে মারতে পারছো। সবাই তৈরি?
হ্যাঁ।
শুরু করো।
চলো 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 চলো।
হ্যাঁ চলো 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 চলো
চলো চলো চলো।
এবিলিটি স্প্যাম করো, এবিলিটি স্প্যাম করো।
বোম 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 আছে ওখানে।
হ্যাঁ, সামনে এনিমি আছে, সাবধানে সাবধানে।
অ্যারোগুলো ইউজ করো। এই তো, এই তো।
ঘরে বসে গেম খেলছেন, ক্রিকেট খেলুন, সাথে টাকা উপার্জন করুন। নতুন অ্যাকাউন্ট খুললেই পাচ্ছেন একশোটি ফ্রি স্পিন। জন্মদিনে থাকছে বিশেষ গিফট, পেয়ে যান এক হাজার টাকা বোনাস। লগ ইন করলে পাবেন প্রতিদিন বিশটি ফ্রি স্পিন, আর দুশো টাকা ডিপোজিট করলে পাবেন তিন হাজার টাকা বোনাস। ডিপোজিট করুন আর হয়ে যান ভাগ্যবান। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আসতে পারে আপনার হাতে। আর জেতানো টাকা তোলা একদম নিরাপদ উপায়। বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতে ফোন পে, গুগল পে অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে জেতানো টাকা তুলতে পারবে খুবই নিরাপদে। আর হ্যাঁ, তাহলে দেরি কিসের? কমপ্লেক্সের লিঙ্ক আছে, গিয়ে সেটা ক্রিকেটস বিনামূল্যে ডাউনলোড করো আর খেলো।
খেলেছো তোমরা।
ঠিক আছে, তাহলে এই দুটো টিম জিতছে।
ও মাই গড,
এই তো খুব ভালো।
শুরু যেমনই হোক শেষটা ভালো হওয়া চাই।
ঠিক আছে, চলো।
বম্বার্স গুলোকে দেখো, এখানে অনেক বম্বার্স আছে।
এখানে কত বোম।
ও, গিটারটা দিয়ে একটা দারুণ মুভ করলাম।
যদি তোমরা ভুলে যাও মনে করিয়ে দিই, যে টিম জিতবে তারা পেয়ে যাবে আড়াই লাখ ডলার তাদের সাবস্ক্রাইবারকে গিফট করবার জন্য।
আমি এটা তোমাদের জন্য করছি বন্ধুরা।
আমি এখানেই আছি।
হ্যাঁ ঠিক আছে।
ওই তো দরজা খুলে গেছে।
এগো, চলো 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 চলো।
তোমাদের বলে রাখি, এরা সবাই যে গেমটা খেলছে তার নাম হলো কিং অফ মিট। এই গেমে আমরা অনেক স্কিন পাই, এই কাস্টম ডানজিয়ন আর একটা সিক্রেট ডানজিয়ন যেটা তুমি বাড়িতে বসে খেলতে পারবে। ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো অথবা কিউআর কোডটা স্ক্যান করো। পাওয়া যাচ্ছে প্লেস্টেশন, এক্সবক্স আর পিসিতে।
আমি এখানে আর্চার দেখতে পেয়েছি, আমি এগুলোকে শেষ করছি।
আমরা পারছি, চলো গাইস।
ভিডিওটা স্পন্সর করার জন্য কিং অফ মিটকে thank you. চলো গেমে ফোকাস করি।
আর কাউকে দেখতে পাচ্ছি না। চলো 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 চলো। এই তো খুব ভালো। Final round, final round.
ঠিক আছে, এবার বসকে মারতে হবে, চলো।
ও, এ তো বিশাল।
কেমন আছো মনস্টার?
বসের উপরে ফোকাস করো, আমাদের গ্রুপ করে ওকে মারতে হবে।
এভাবে খেললে তোমরা এলিমিনেট হয়ে যাবে।
না ভাই, এটা হতে পারে না।
খুব খারাপ।
সবাই বস রুমে পৌঁছে গেছে আর তোমরা
এগিয়ে যেতে হবে।
চলো ওকে বোম ছুড়ে মারো, এই ব্যারেলগুলো ফাটবে।
চলো, ওকে আমি আটকে ফেলেছি, ওর পাওয়ার কমছে।
আমাদের বসের উপরে ফোকাস করতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
সবাই একই লেভেলে রয়েছো, কে প্রথমে শেষ করবে?
ওর হেলথ কমে গেছে অনেক। চলো চলো
চলো, আমাদের পারতেই হবে।
মরে গেছে, মরে গেছে।
Nice nice nice.
চলো চলো চলো। ঠিক আছে, যাও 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 যাও। চলো চলো চলো।
এরা পেরেছে, প্রথম ফিনিশারকে পেয়ে গেছি।
ও মাই গড, আমি পেরেছি।
সবাই বাটনের উপরে এসো। হ্যাঁ এসে গেছি। আমরা পেরেছি।
গ্রে অথবা অরেঞ্জ টিম এলিমিনেট হতে চলেছে। চলো চলো চলো
চলো, আমাদের পারতেই হবে।
ও, আমি মরে গেছি।
হ্যাঁ ঠিক আছে, আরেকটুখানি, আরেকটুখানি।
ভালো খেলছি আমরা। চলো চলো চলো।
কোথায় যাব?
দৌড়ো দৌড়ো।
চলো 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 চলো
চলো চলো চলো চলো। দরজায় যাও, দরজায় যাও।
ও ইয়ে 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 ইয়ে।
আমরা পেরেছি।
না ভাই,
সরি, তোমাদের জন্য খারাপ লাগছে গ্রে টিম।
কোনো ব্যাপার নয়, এটা হয়।
আর এর সাথে তোমরা তিনটে টিম এগিয়ে গেলে। এর পরের রাউন্ডে তোমাদের সবাইকে একসাথে টিম হিসেবে কাজ করতে হবে। এই রাউন্ডে তোমাদের সবাইকে মারতে হবে না, কিন্তু তোমাদের এই পৃথিবীর সব থেকে মূল্যবান কার্গোকে প্রোটেক্ট করতে হবে, এই মিট বেবিকে। এই রাউন্ডের প্রত্যেকটা সেকশনে একজন প্লেয়ারকে মিট বেবিকে নিয়ে যেতে হবে। যদি তারা মিট বেবিকে ফেলে দেয় তাহলে আবার ফিরে গিয়ে নিয়ে আসতে হবে। আর টিমের বাকি প্লেয়াররা সেই প্লেয়ারকে প্রোটেক্ট করবে আর তাকে সঠিক পথ দিয়ে নিয়ে যাবে মিট বেবিকে ক্যারি করার সময়। তোমরা কিছু জানতে চাও?
দাঁড়াও, এইটুকুই।
থ্রি ওয়ান, শুরু করো।
আরে চলো চলো চলো, চলো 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 চলো।
ওরা বেরিয়ে পড়েছে।
ও সসেজ আমাদের নিতে হবে, নিতে হবে।
এই যে এখানে মিট বেবি।
হ্যাঁ হ্যাঁ, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, নিচ্ছি।
ঠিক আছে, আমি সামনে থাকবো, তুমি পেছনে থাকবে। ও এটা কি? দাঁড়াও, এখানেই দাঁড়াও, ওগুলো ধরো না। ও
ও ভাই, এটা খুবই কঠিন, এখান থেকে খুব সাবধানে যেতে হবে।
এগিয়ে চলো, এগিয়ে চলো।
আরে কি হচ্ছে? ও এটা মরে গেল।
এটা মরেছে।
তোমরা এখনই সসেজ ভেঙে ফেললে, যাও আর একটা নিয়ে এসো।
ও আচ্ছা, একবার গুলি লাগলেই ওটা পড়ে যাবে।
পার্পল টিম এগিয়ে যাচ্ছে, ওরা সসেজটাকে ভালো করে প্রোটেক্ট করছে।
চলো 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 চলো।
সসেজটাকে গ্রিলে দাও।
এটা ফেলে দাও। ভালো, চলো, ওখানে প্ল্যাটফর্ম আছে।
মাঝখানে, মাঝখানে।
তৈরি, থ্রি টু ওয়ান, চলো।
ওকে দেখো, সামনে খেলো।
ও মাই গড।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
দারুণ।
বেশ, এগো।
ইয়েলো, তোমরা লাস্ট পজিশনে আছো।
পারবো পারবো, চিন্তা নেই।
চলো চলো সবাই মিলে চলো,
একসাথে কাজ করো। ইয়েলো,
মিট লাগবে। মিট কোথায়? মিট কোথায়? মিট কোথায়?
ও, এটা ওখানে আছে, কাউকে উপরে যেতে হবে।
এই যে চার নম্বর। আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি।
পেয়েছি পেয়েছি পেয়েছি। ঠিক আছে,
আমি নিচ্ছি আমি নিচ্ছি।
থাকো থাকো প্ল্যাটফর্মে।
ঠিক আছে ঠিক আছে, আমি ওটার উপর দাঁড়িয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে উঠতে দাও।
চলে এসো চলে এসো।
শোনো, আমি যখন বলবো তখন সুইচ করবে, আমি যখন বলবো তখনই। ঠিক আছে, যাও যাও যাও, সুইচ করো সুইচ করো।
তোমরা কি করছো বলো তো? কি করে এত ভালো খেলছো?
আমরা সব থেকে ভালো টিম।
ওরা গেমটা শেষ করুক, আমি তোমাদের আমার ব্র্যান্ড নিউ ফেস্টিভ্যাল ব্যাগ সম্পর্কে বলি, যেটা পাওয়া যাচ্ছে সারা দেশে কস্টকোতে। আচ্ছা, তোমরা তোমরা কি একটু খেয়ে দেখবে? একটু খাও।
আমাকে মারছে।
হ্যাঁ নাও। ও ঠিক আছে, আর আমি কথা বলবো না।
হ্যাঁ, আমরা এসে গেছি। ওটা গ্রিল করো, ওটা গ্রিল করো।
আগুনে ছুড়ে দাও, আগুনে ছুড়ে দাও।
হ্যাঁ, খুব ভালো।
ওকে, এরপর একইভাবে করে যাও করে যাও করে যাও করে যাও।
প্ল্যাটফর্মটা ফেরত আসা অব্দি অপেক্ষা করতে হবে।
আমাদের নতুন কস্টকো ব্যাগ থেকে ফেস্টিভ্যাল ট্রাই করবে।
আরে ওটা কিন্তু সামনে দিয়ে আসবে। বিটি বিটি থেকে সাবধানে।
মরো না মরো না।
আরে ভাই, কি করলে তুমি এটা?
ঠিক আছে, যাও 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 যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়াল রাখো, ওখানেই থাকো ওখানেই থাকো, ভালো যাচ্ছ। চলো।
দারুণ।
ঠিক আছে, পার্পল আবার লিড করছে।
এই তো এই তো, খুব ভালো খুব ভালো, আমরা ভালো এগোচ্ছি।
ছুড়ে দাও ওটা, ছুড়ে দাও। ঠিক আছে, খুব ভালো
ভালো ভালো। চলো
পরেরটাই যাচ্ছি আমি, পরেরটাই যাচ্ছি।
প্ল্যাটফর্ম সাইড থেকে আসছে, প্ল্যাটফর্ম সাইড থেকে আসছে, তুমি তৈরি থেকো। হ্যাঁ ভালো ভালো, এবার তোমাকে অন্য দিক থেকে ক্রস করতে হবে।
খুব ভালো, ও পারছে পারছে পারছে। তাড়াতাড়ি চলো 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 চলো
চলো গাইস, চলো চলো চলো।
আবারও পার্পল অনেকটা এগিয়ে গেছে।
এখানটা খুবই কঠিন। ঠিক আছে হাইপার, খুব ভালো খুব ভালো, এই তো খুব ভালো। ইয়েস, আমরা ঢুকে গেছি।
আরে তুমি পেরেছো।
এই তিনটে টিমই একই জায়গায় রয়েছে। এটা সবথেকে কঠিন, গুড লাক।
ঠিক আছে, দুজনকে বাটনের উপরে দাঁড়াতে হবে, আমি প্ল্যাটফর্মে যাচ্ছি।
সহজ মনে হচ্ছে দেখে, তাই না?
ও মাই গড, জম্বি!
কিন্তু এবার তোমাদের সামনে আসবে মবের অসংখ্য আর্মি, যার কোনো শেষ নেই।
চারিদিকে এনিমি ছড়িয়ে আছে।
ফাইট করো ফাইট করো ওদের সাথে।
হ্যাঁ, ফাইট করছি করছি করছি।
আমি এনিমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমিও দেখতে পেয়েছি।
ঠিক আছে, পার্পল কি এটা পারবে?
হ্যাঁ পেরেছি পেরেছি পেরেছি, আমি পেরেছি।
তোমাদের গোটা টিমকে এখানে আসতে হবে।
পারবো পারবো, আমরা পারবো।
চলো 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 চলো, তোমরা পারবে। চলো চলো চলো।
প্রথম ফিনিশার। এবার অরেঞ্জ নাকি ইয়েলো, কে এগিয়ে যাবে?
ঠিক আছে, এসে গেছি এসে গেছি এসে গেছি আমরা।
প্ল্যাটফর্মে যাও, প্ল্যাটফর্মে যাও।
আর এখানে স্কেলিটন রয়েছে।
দেখো ওগুলো যেন তোমাকে টাচ না করে। লাফাও, হ্যাঁ আবার লাফাও। আরে কি করলে?
না, আমি ডেড। আমাদের আবার শুরু করতে হবে।
ও না,
আমরা কিন্তু খুবই কাছে আছি।
আমি এনিমিদের দেখে নিচ্ছি, তোমরা দাঁড়াও।
যেতে দিও না, তুমি জাম্প করতে পারবে এবার।
ইয়েলো, তোমরা এসেই গেছো।
তোমরা ওই প্ল্যাটফর্মগুলোতে দাঁড়িয়ে থাকবে, ওখান থেকে একটুও নড়বে না, ওখানেই দাঁড়িয়ে থাকো। হ্যাঁ লাফাও, এই তো এই তো, এসো এসো সবাই তাড়াতাড়ি চলে এসো।
যাও যাও যাও, বাটনে চলো,
আমরা এবার জিতে যাবো।
চলো, তোমরা পারবে।
চলো আমরা পেরেছি।
প্ল্যাটফর্মে এসো।
King of meat.
Orange team, তোমরা এলিমিনেট হয়ে গেলে।
আমরা একটু চুরি করে নিচ্ছি।
টাকা নিয়ে নাও।
হ্যাঁ, তোমরা যত খুশি টাকা নিতেই পারো, কিন্তু বাইরে পাঁচজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে। এগুলো সব আসল টাকা, তাই তোমাদের আবার ফেরত দিতেই হবে। আর এর সাথেই একটা ফাইনাল চ্যালেঞ্জ দাঁড়িয়ে আছে তোমাদের টিম আর তোমাদের ফ্যানেদের জন্য আড়াই লাখ ডলারের মাঝখানে। আর এই ফাইনাল রাউন্ডটা খুবই সহজ। যে টিমের চারজন প্রথম ওই হিলের টপে পৌঁছতে পারবে তারা জিতে যাবে।
ও,
এখানে যার দুর্বলতা যত কম সেই এগিয়ে যাবে।
আমাদের কোনো দুর্বলতা নেই।
মিলিয়ন মিলিয়ন মানুষ তোমাদের দেখছে, তোমাদের ফ্যানেদের টাকা বাজিতে রাখা আছে, গোটা টিমকে নিয়ে এগিয়ে যেতে হবে। আমি তোমাদের নার্ভাস করতে চাই।
আমি আমি নার্ভাস হব না।
শুরু করো।
চলো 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 চলো।
গাইজ
এইটা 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 আমরা জানি কি করতে হবে।
এই হলুদটাই যেন না লাগে। হ্যাঁ হ্যাঁ, আমি ডজ করছি, ডজ করছি।
খেয়াল রেখো লঞ্চ প্যাডটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগুন থেকে সাবধান। আমি লঞ্চগুলো ইউজ করছি এগিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ চলো চলো চলো।
দেখে গেল ওটা আমাদের সামনে লঞ্চ হতে পারে, তবে অসুবিধা নেই। বোমস কিন্তু সাইড থেকে লঞ্চ হচ্ছে, দেখে।
বড় বল।
ঠিক আছে।
ও ও মাই গড।
ভাই, তোমার টিম অনেকটাই পিছিয়ে আছে।
আরে সত্যি?
হ্যাঁ, তুমি অনেকটাই পিছিয়ে। তোমার টিম তোমার ফ্লোরের কাছাকাছিই নেই।
ও মাই গড, আমি গেলাম।
আর কিছু করার নেই।
ও মাই গড,
আমি বুঝতে পারছি না, আমি সব হারিয়ে ফেলেছি।
আমি মেরেছি ওটাকে, মেরেছি।
হ্যাঁ আমরা ভালো খেলছি, এগোতে থাকো। না, আমি লঞ্চ করতে পারিনি।
এগুলো কিন্তু জোরে ঘুরছে। ও মাই গড, এটা একটা অনেক বড় বোম, তোমাকে এটা ম্যাপের বাইরে ফেলে দেবে।
ও হ্যামারটা আমার হিট করলো ভাই।
ভাই বুঝতে পারছি না কোথায় আছি।
আমাদের থেকে এগিয়ে গিয়ে থাকলে দাঁড়াও, পারলে ট্রাম্পোলিনের কাছে যাও। আলি এখানে ট্রাম্পোলিন।
হ্যাঁ,
হ্যাঁ।
প্রচুর বাধা রয়েছে, অনেক টাকা বাজিতে আছে। এখন এরা একটু তো নার্ভাস হয়েই আছে। এখানে কেউই চায় না তার টিম হেরে যাক, কারণ সবকিছু বাজিতে রাখা আছে।
আরে আমার মনে হয় আমায় অন্যদিকে যেতে হতো। ভাই পুরো ঘুরে গেছি, বুঝতে পারছি না কোথায় আছি।
হ্যাঁ এখানে একটা ট্রাম্পোলিন আছে, পেছনে পেছনে।
একটা দূরত্বে পৌঁছে গেলে ট্রাম্পোলিন আনলক হয়ে যাবে, আর পড়ে গেলে আবার তোমরা উঠে পড়তে পারবে।
আমি কি এদিকটা যাব?
ও আমি কি ভুল দিকে যাচ্ছি?
দাঁড়াও, একটা জিনিস কি হিট করলাম, ভুল দিকে যাচ্ছি নাকি?
হ্যাঁ আমি তোমাদের সামনেই আছি।
হ্যাঁ ওটার উপরে ওঠো, আমি প্রেস করে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ চলো, পারবে।
খুলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ পেরেছি পেরেছি, আমি পেরেছি। এটা খুলে গেছে, এটা খুলে গেছে।
তোমরা দুজনে একই স্পটে আছো, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
আমার মনে হয় একটা চেক পয়েন্ট পেয়েছি, পেয়েছি। আমার কাছে একটা ট্রাম্পোলিন আছে, ট্রাম্পোলিন।
ঠিক আছে ঠিক আছে,
তোমাদেরকে আমি সাহায্য করব। দাঁড়াও, এটা হ্যাঁ মনে হচ্ছে করতে হবে। দাঁড়াও।
ডেভন্টে লাফ মেরেছে।
আমি এগিয়ে যাচ্ছি, দেখছি কোথাও ট্রাম্পোলিন আছে।
আমি পেয়ে যাবো, আমি পেয়ে যাবো।
মনে হচ্ছে আমি হারিয়ে গেছি।
আমি আর একটা ট্রাম্পোলিন পেয়েছি, আর একটা ট্রাম্পোলিন। গাইস আমি একদম উপরে আছি, আর আমি শর্টকাট গুলো অ্যাক্টিভেট করে দিলাম, আমি উপরে আছি।
চলে এসেছি, একটু দাঁড়াও দাঁড়াও।
পার্পল টিমের কেউ একজন ফিনিশ লাইনে পৌঁছে গেছে।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, চিন্তা করো না, চিন্তা করো না।
আমি পেরেছি, আমি শেষে আছি। হ্যাঁ ভাই এখানে ট্রাম্পোলিন আছে, তোমাদের পেছনে, তোমাদের পেছনে।
পিছন দিকে, পিছনে পিছনে পিছনে। লানা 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 এদিকে।
ঠিক আছে, আমি এসে গেছি, আমি এসে গেছি। ও
ঠিক আছে, আমি প্রায় এসেই গেছি। আমি তো কিছুই বুঝতে পারছি না। চলো ভাই।
ঠিক আছে, এবার এইদিকে, এবার এইদিকে এগিয়ে যাও, যাও যাও, ঝুঁক এইদিকে।
চলো চলো।
হ্যাঁ এখানে। আরে কোথায়?
আমরা এখানে, এই তো এই তো এই তো, আমরা এখানে আছি। এসো এসো এসো।
Oh my God, purple team জিতে গেছে। চিন্তা করো না ইয়েলো টিম, তোমাদের সাবস্ক্রাইবাররা খালি হাতে বাড়ি যাবে না। তোমাদের প্রত্যেককে দশ হাজার ডলার করে দিচ্ছি তোমাদের সাবস্ক্রাইবারকে দেওয়ার জন্য, যাকে তোমরা চাইবে। কিং অফ মিট খেলতে চাইলে এই কিউআর কোডটা স্ক্যান করো।